আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি Hakim Hossain, online help channel. আমি দীর্ঘদিন fiverr এ কাজ করে থাকি। আমার নিজস্ব অভিজ্ঞতার নিয়ে আমি ভিডিও তৈরি করি। fiverr থেকে কিভাবে আপনি কাজ পাবেন অতি সহজে এবং অল্প সময়ের মধ্যে ভালো টাকা রান করতে পারবেন, এই বিষয়ে কিছু টিপ দিয়ে থাকি। তো যাক, চলুন কিভাবে কাজ করতে পারবেন সেই বিষয়ে দেখাবো। তার আগে একটু দেখে নেই, বায়ার আমার একটু মেসেজ দিয়েছে, hi, I am looking for in email list for small business, small business ten K email list country U S A. অর্থাৎ বায়ার আমাকে বলেছে স্মল বিজনেস তার কিওয়ার্ড, email প্রয়োজন দশ কে, দশ হাজার, email list country U S A. তাহলে এখানে অপশন বাইরে তিনটা, যেমন কিওয়ার্ড, কিওয়ার্ড হচ্ছে কি স্মল বিজনেস, তার প্রয়োজন কত দশ কে, কি প্রয়োজন email list U S A. চলুন এটা কিভাবে আমরা বের করতে পারি, সেই ক্ষেত্রে আবার গুগলে যেতে হবে। গুগলে গেলাম, এখানে দুইটা কোটেশন দিবেন। কোটেশন দেওয়ার পরে বায়ার যে কিওয়ার্ডটা চেয়েছে সেই কিওয়ার্ডটা দিতে হবে, business, small business, then country, quotation, double quotation U S A, আবার ডাবল কোটেশন দিয়ে একটা স্পেস হবে, পরে আপনি দিবেন country U S A state, state, then domain, social media দেওয়ার পরে এখানে স্টেটটা আমি বের করছি কিভাবে ইউএসএ এর, চলুন দেখা যাক। গুগলে গেলাম, এখানে লিখলাম ইউএসএ, দেখেন ইউএসএ এখানে দেওয়ার পরেই ইউএসএ স্টেট চলে আসছে। এখানে আমি ক্লিক করব, নিচে এখানে দেখতে পাচ্ছেন ইউএসএ স্টেট উইকিপিডিয়া, উইকিপিডিয়া এখানে গেলাম, একটু স্ক্রল করে নিচে আসতে হবে। আচ্ছা, এখানে আপনি দেখেন এগুলা সব ইউএসএ স্টেট, সবগুলো ইউএসএ স্টেট। এখানে প্রায় পঞ্চাশটার মতন স্টেট আছে। এক একটা স্টেটে আপনি লাখ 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 email বের বের করতে পারবেন, ডোমেন বের করতে পারবেন। অ্যালাবামা, অ্যালাস্কা, বড় বড় যেগুলো স্টেট এগুলো আপনি নিলে সব থেকে ভালো। হ্যাঁ, যেমন এখানে আছে নিউ ইয়র্ক। হ্যাঁ, তো যাক, আমি এখান থেকে নিব। এখানে প্রথমটা অ্যালাবামা নিলাম বা অ্যালাস্কা নিলাম, আমি অ্যালাস্কা নিব। আচ্ছা, এখানে কপি করে নিয়া ওই যে এখানে আসলাম, এখানে আসে যে এই স্টেট বসায় দিলাম। এখানে বায়ার কি চেয়েছে, জিমেল, বায়ার জিমেল চাইলে জিমেল দিতে হবে, জিমেল। আচ্ছা, তারপরে যেমন ফেসবুক। ও আচ্ছা, এখানে একটা ভুল হয়েছে আমার, জিমেল, I L Gmail. দেখুন এই জায়গার এখানে আপনি অনেক জিমেল এখানে আছে, কিন্তু আপনি আসলে জিমেল কোন জায়গায় আছে আপনার দেখা খুব কষ্টকর হয়ে যাবে। জিমেল দেখা এক একটা করে বের করতে অনেক অসুবিধা। সেক্ষেত্রে আমরা একটা টুলস নামাবো, ইনস্টল করব, email email extraction. Email extraction চাপ দিলে আপনি এখানে দেখেন অষ্টাশিটা email এসেছে। নিলাম, এখানে চলে গেলাম, একটা নোটপ্যাড নিলাম, নোটপ্যাডে email গুলো সংগ্রহ করে রাখলাম, সংগ্রহ করে রাখলাম, এ কেটে দিলাম। আচ্ছা, আবার যদি আবার ওখানে গেলাম, এখানে যায় আপনার যদি বায়ার বলে যে এখানে শুধু আমার জিমেল লাগবে, ডোমেন যদি উল্লেখ করে দেয়, সেক্ষেত্রে আপনি জিমেল জিমেলে দিবেন। তা সেক্ষেত্রে আপনি এখানে আমি অ্যালাস্কা নিলাম, আমি এখানে স্টেট আর একটা নিব, এই স্টেটটা নিলাম, এই স্টেটটা নিলাম। আচ্ছা, এই স্টেটটা নিয়ে এখানে দিলাম। এই দেখেন, শুধু আমি জিমেল নিব। আচ্ছা, জিমেলে আপনার চৌরাশিটা আসলো, নিলাম নিলাম, চৌরাশিটা email এসেছে। আচ্ছা, আবার গেলাম, আবার স্টেট নিলাম আর একটা, আর একটা নিলাম, স্টেট দিলাম। হ্যাঁ, এবারে চৌরাশিটা, আবার চৌরাশিটা আসছে, আবার নিলাম। কাজটা অনেক সোজা, যদি একটু বুঝতে পারেন তাহলে আপনি এক ঘন্টার মধ্যে কয়েক লাখ email সংগ্রহ করতে পারবেন। আমি দশ হাজার email বাইরে দিয়েছিলাম, আমি চার্জ করেছিলাম দশ ডলার। এই কোটেশনটা একটু ফাঁকা হলে একটু কমায় দিতে হবে। এই দেন, এবার আসলো কয়টা, বিরাশিটা। এই ইমেলগুলো আবার আপনি ভেরিফাইড করে দিতে হবে। ভেরিফাইড কিভাবে করতে হবে এই বিষয়ে আমি নতুন আরেক ভিডিও করব পরবর্তীতে। তা আপনারা যদি আমার চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখতে পারেন পরবর্তী স্টেপ পাওয়ার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।